প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের সুষম ও যৌগিক ঘনবস্তু পরিমাপ অধ্যায়ের দুইশো দুই পৃষ্ঠার যে দুই নম্বর অঙ্কটা রয়েছে, সমস্যা দুই, এটা নিয়ে আলোচনা করব। তো এখানে বলা হয়েছে একটি সুষম পঞ্চভুজাকৃতি প্রিজম সদৃশ স্তম্ভের ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য থ্রি পয়েন্ট ফাইভ মিটার এবং স্তম্ভটির উচ্চতা হচ্ছে বারো মিটার। স্তম্ভটির পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল এবং সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো ইতিপূর্বে আমরা আগের পার্টেও হ্যাঁ এটা দেখিয়েছি, দেখো যে এই যে প্রিজমের হ্যাঁ সমগ্র তলের যে ক্ষেত্রফল তার যে সূত্রটা ছিল সেটা হচ্ছে দুই গুণন ভূমির ক্ষেত্রফল যোগ এটা এন এ এইচ লেখা যায় সংক্ষেপে, এন হচ্ছে বাহুর সংখ্যা, যেমন পঞ্চভুজের ক্ষেত্রে বাহু পাঁচটা, ষড়ভুজ হলে ছয়টা, এইভাবে ধরতে হবে। আর এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য আর এইচটা হচ্ছে উচ্চতা। তো এই সামগ্রিক এটাই হচ্ছে আমাদের সমগ্র তলের ক্ষেত্রফল। হ্যাঁ, আর এখানে যে দেখো পার্শ্বতলের ক্ষেত্রফল চাওয়া হয়েছে, এই যে পার্শ্বতলের ক্ষেত্রফল, তার মানে পাশ যে সাইডগুলো আছে সেটার ক্ষেত্রফল, এটা কিন্তু আসলে এই যে এন এ এইচ হ্যাঁ যেটা আছে, এই যে এই এই অংশটুকু বলা হয় পার্শ্বতলের ক্ষেত্রফল, অর্থাৎ বাহুর সংখ্যা এন যেটা গুণন বাহুর দৈর্ঘ্য গুণন উচ্চতা, এটা হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল। আর এই ভূমির ক্ষেত্রফল যেটা সেটা হচ্ছে যে আমরা দেখো এই যে এইটা হচ্ছে সুষম বহুভুজের হ্যাঁ ক্ষেত্রফল যেটা, এটা আসলে ভূমির ক্ষেত্রফল বলা হয়, N A square by four cot একশো আশি ডিগ্রি বাই এন। তো এই সামগ্রিকভাবে এই সূত্রগুলোর হেল্প নিয়ে আমরা হচ্ছে যে সমগ্র তলের ক্ষেত্রফলটাও হ্যাঁ বের করে ফেলবো। তো এখন এই অঙ্কটা আমরা কি প্রসেসে করব সেটা আমরা দেখি। তো এইখানে দেখো আমরা প্রথমে বলবো যে বাহুর দৈর্ঘ্য, এটা ছিল দুই নম্বর অঙ্ক। তো প্রিজম সদৃশ, সদৃশ মানে হচ্ছে মতো, তাহলে প্রিজম সদৃশ স্তম্ভের স্তম্ভের হচ্ছে যে বাহুর বাহুর দৈর্ঘ্য, এটা হচ্ছে ছোট হাতের এ দিয়ে প্রকাশ করা হয়, দৈর্ঘ্য এ সমান এটা দেয়া ছিল থ্রি পয়েন্ট ফাইভ মিটার, এটা দেয়াই আছে অঙ্কে। আর বাহুর সংখ্যা হচ্ছে এন, বাহুর সংখ্যা অর্থাৎ কয়টা বাহু আছে এটা হচ্ছে এন দিয়ে প্রকাশ করা হয়। তো যেহেতু এটা পঞ্চভুজ তাহলে এন এর মান হচ্ছে এখানে ফাইভ ফাইভ। আর উচ্চতা যেটা আমরা এইচ জানি, উচ্চতা উচ্চতা এইচ, তো এইচ এর মান দেওয়া আছে হচ্ছে টুয়েলভ মিটার, বারো মিটার। তো এখন আমরা ফার্স্টে দেখো হ্যাঁ পার্শ্বতলগুলোর ক্ষেত্রফলটা বের করে নেব। তো সেক্ষেত্রে আমরা যদি এইভাবে লিখি যে পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল, পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল। আসলে এই যে সমগ্র তলের যে ক্ষেত্রফলটা চাওয়া হয়েছে দেখো, এই, এই যে প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল, তো এর জন্য কিন্তু আমাদের হচ্ছে এই ভূমির ক্ষেত্রফলটা দরকার হবে। হ্যাঁ, যেটা হচ্ছে এই যে এই, এই সূত্রটা, এটা যেটা সুষম বহুভুজের ক্ষেত্রফল লেখা আছে, এটাই হচ্ছে যে ভূমির ক্ষেত্রফল। তো এই ভূমির ক্ষেত্রফল লাগবে। পাশাপাশি এইখানে দেখো এই যে এন এ এইচ, যেটার ব্যাখ্যা বাংলায় বলা হয়েছে, এনটা হচ্ছে বাহুর সংখ্যা, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, এইচ হচ্ছে উচ্চতা। তো এটি কিন্তু আসলে পার্শ্বতলের ক্ষেত্রফল। তো আমরা এখন এই জিনিসটা বের করে নিচ্ছি, তারপরে আমরা ভূমির ক্ষেত্রফল বের করে নেব, তারপরে এই সূত্রে বসিয়ে দিলেই সমগ্র তলের ক্ষেত্রফলটা বের হয়ে যাবে। তাহলে আমরা এখন পার্শ্বতলগুলোর হ্যাঁ ক্ষেত্রফলটা বের করে নিচ্ছি। তো এই পার্শ্বতলের ক্ষেত্রফল যেটা হবে সেটা হচ্ছে এন এ এইচ। হ্যাঁ, তো এখানে দেখো এন হচ্ছে আমাদের হ্যাঁ বাহুর সংখ্যা, অর্থাৎ ফাইভ গুণন এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, তাহলে থ্রি পয়েন্ট ফাইভ গুণন এইচ হচ্ছে উচ্চতা। আর যে কোনো কিছুর ক্ষেত্রফল হলে এককটা বর্গ লিখতে হবে, যেহেতু মিটারে ছিল তাহলে বর্গ মিটার, সেন্টিমিটারে থাকলে বর্গ সেন্টিমিটার। তো এটা আমরা দেখো ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে নিই, ফাইভ গুণন থ্রি পয়েন্ট ফাইভ গুণন বারো, তো এটা হচ্ছে দুইশো দশ। সো এটা আমরা করে দিলাম দুইশো দশ বর্গ মিটার। ওকে, আমাদের একটা অংশ কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা যেটা করব যে এই পঞ্চভুজাকৃতি প্রিজম সদৃশের ভূমির ক্ষেত্রফল বের করব। তো স্তম্ভটির স্তম্ভটির ভূমির ভূমির ক্ষেত্রফল। তো এই ভূমির ক্ষেত্রফল মানে যেমন আমরা যদি একটা ঘরের আয়তাকার ঘর ধরো, তার ক্ষেত্রফল বের করি, এটা আসলে সেই মেঝেরই কিন্তু ক্ষেত্রফল হয়ে যায়, যেটা ভূমি। হ্যাঁ, ঠিক একইভাবে এইখানে দেখো এই যে সূত্রটা একশো দুইশো দুই পৃষ্ঠা যেটা আছে, যে এন সংখ্যক বাহু এবং এ দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট সুষম বহুভুজের ক্ষেত্রফল, এটাকে আমরা বলবো যে ভূমির ক্ষেত্রফল। তো এই সূত্রটা আমরা এখন লিখব যে N A square by four, আর এইখানে থাকবে আমাদের কট একশো আশি ডিগ্রি বাই এন। ওকে, তো এইখানে আমরা দেখো এখন মানগুলো বসিয়ে দেব। তো এন এর মান হচ্ছে কত, ফাইভ গুণন এর মান ছিল থ্রি পয়েন্ট ফাইভ তার উপর স্কোয়ার, আর এই ফোরটা থেকে গেল, আর এটা ত্রিকোণমিতির যে কট ছিল সেই কট, হ্যাঁ, আর এইখানে একশো আশি ভাগ এইচ এর মান হচ্ছে, সরি এটা এন, এন এর মান হচ্ছে ফাইভ, ওকে, আর এটা কিন্তু ডিগ্রি এককে আছে। তো এটা আমরা ফাইভ দিয়ে দেখো কাটাকাটি করে দেবো, তাহলে এটা হচ্ছে তিন পাঁচা পনেরো, ষোলো, সতেরো, আঠারো, তিরিশ, পাঁচ ছয় তিরিশ, তাহলে থার্টি সিক্স ডিগ্রি। আর এই দিকটা আমরা ক্যালকুলেশন করে নিই, এটা আমরা একবারই ক্যালকুলেটারে করে ফেলি। থ্রি পয়েন্ট ফাইভ এর স্কোয়ার করে তাকে পাঁচ দিয়ে গুণ করে একবারে আমরা চার দিয়ে ভাগ করে নেব। তো থ্রি পয়েন্ট ফাইভ গুণন থ্রি পয়েন্ট ফাইভ হচ্ছে এটা স্কোয়ার হয়ে গেল, গুণন ফাইভ ফাইভ ইকুয়াল, এইটাকে আমরা ভাগ দেবো হচ্ছে চার দিয়ে, নিচে চার ছিল। তো এটা দেখো পনেরো দশমিক তিন এক দুই পাঁচ, পনেরো দশমিক থ্রি ওয়ান টু ফাইভ, আর এর সাথে থাকছে হচ্ছে কট, এটা একটা গুণ সম্পর্ক থার্টি সিক্স ডিগ্রি। তো এই কট থার্টি সিক্স এটা হচ্ছে যে আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটরের সাহায্যে হ্যাঁ বের করে ফেলতে পারি। ধরো যে ক্যালকুলেটরগুলোতে ডাইরেক্ট কিন্তু কট থাকে না, যেমন ট্যান থাকে, তো কট হচ্ছে ট্যানের উল্টা, হ্যাঁ, অর্থাৎ আমরা যদি এক ভাগ ট্যান করি তাহলে কিন্তু কট চলে আসে। তো হ্যাঁ, এটা আমরা দেখো এইভাবেও হ্যাঁ ট্রান্সফার করতে পারি যে এটা আমরা ঠিক রাখলাম fifteen point three one two five গুণন এই এই কট থার্টি সিক্সটাকে আমরা one by tan thirty six degree লিখে নিলাম। তো এবার আমরা দেখো এক ভাগ টেন থার্টি সিক্স দিয়ে দেবো, তো এক ভাগ টেন থার্টি সিক্স, তো এইটা করলে যেটা আসবে হ্যাঁ সেটা হচ্ছে এই যে অনেকগুলো আসলে সংখ্যা দেখাবে, আমরা এখান থেকে হ্যাঁ কিছু ক্লোজ করে নেব। One point three seven six three eight one এইটার মান, আর তার সাথে এইটা কিন্তু ছিলই, এটা আগে লিখে ফেলতে হবে পনেরো দশমিক তিন এক দুই পাঁচ, এটা গুণ সম্পর্ক ছিল। তো এটা আমরা যদি গুণ করি তাহলে পনেরো দশমিক three one two five three one two five গুণন one point three seven one point three seven six three eight one six three eight one. তো এইটার ভ্যালু আসছে দেখো একুশ দশমিক শূন্য সাত। হ্যাঁ আমরা এটা লিখে ফেলি যে একুশ দশমিক জিরো সেভেন ফাইভ এইট, আমরা চারটা ঘর লিখলাম, এটা দশমিকের পর আসলে এই অঙ্কগুলো তোমরা দু ঘর নিয়েও করতে পারো, সমস্যা না। তো এত বর্গ মিটার, হ্যাঁ এটা আমাদের থেকে গেল। তো এখন আমরা হ্যাঁ হচ্ছে যে ফাইনালি যেটা করব সেটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্রে চলে যাব। তাহলে সমগ্র এই পার্শ্বতলের ক্ষেত্রফলও কিন্তু চাওয়া হয়েছিল, সো এটাও একটা অ্যান্সার। আর এই সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল, তো এইটা আমরা দেখো এখন এই সূত্রটা ইউজ করব এখন, এই যে প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল এইটা। তো আমরা এটাও লিখতে পারি, এটাকে আসলে বাংলায় বলেছে এন মানে কি, এ মানে কি, এইচ মানে কি, হ্যাঁ সমস্যা নেই। তো এই জায়গায় আমরা এখন লিখি যে এটা এটা সমান হচ্ছে দুই গুণন ভূমির ক্ষেত্রফল যোগ, হ্যাঁ এই এই যে পার্শ্বতলগুলোর যে ক্ষেত্রফল এন এ এইচ, তো এটাই কিন্তু আসলে দেখো এই যে এটা হচ্ছে এন এ এইচ, হ্যাঁ এটাকে ভেঙে বললে যেটা এইটা, এটাই কিন্তু পার্শ্বতলের ক্ষেত্রফল এই জিনিসটা। সো এটা আমাদের যেহেতু বের করা আছে, আমরা এখানে পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল লিখে দিই, পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল। বাস আমাদের সব বের করাই আছে, জাস্ট আমরা বসিয়ে দেবো। তাহলে এই টু গুণন ভূমির ক্ষেত্রফল যেটা আমরা এখানে পেলাম একুশ দশমিক জিরো সেভেন ফাইভ এইট, আর এখানে আছে যোগ এই যে পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল ছিল আমাদের দুইশো দশ, দুইশো দশ, আর পুরো এককটা আমাদের বর্গ মিটার। ওকে, এবার আমরা এই যোগের আগে অবশ্যই গুণনের কাজটা কিন্তু করে নিতে হবে। সো এটা যদি আমরা গুণ করি তাহলে যেটা আসছে দুই গুণন সরি এই টু গুণন একুশ দশমিক শূন্য সাত শূন্য সাত পাঁচ আট ইকুয়াল, এর সাথে আমরা দুইশো দশ যোগ করব, দুইশো দশ, সো দুইশো বাহান্ন দুইশো বাহান্ন দশমিক ওয়ান ফাইভ ওয়ান সিক্স বর্গ মিটার। তো এটা কিন্তু আমরা দশমিকের পর দুই ঘরও রাখতে পারি, সেক্ষেত্রে তৃতীয় ঘরটা যেহেতু পাঁচের চেয়ে ছোট আছে তাহলে এই পর্যন্ত লিখে আমরা প্রায় লিখে দিতে পারি, অথবা আমরা এই চার ঘর পর্যন্ত দশমিকের পর চার ঘরে রেখেও আমরা অ্যান্সার করতে পারি, সমস্যা না। তো এখানে আমরা দুই ঘর পর্যন্ত নিই, ওয়ান ফাইভ নিয়ে এটা আমরা প্রায় করে দিই প্রায়। তো এটি ছিল আমাদের আজকের পাঠের অঙ্ক, আজকে পর্যন্তই, ধন্যবাদ।